যখন আমার দয়াল নবী রহমাতাল লিল আলামিন সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম এই পৃথিবীর জমিনে আসবেন, আল্লাহ কয় জিবরাইল, ও জিবরাইল যাও যাও, জান্নাতের দরওয়াজা খুলে দাও। ও জিবরাইল যাও, জান্নাতের দরওয়াজা খুলে দাও। জিবরাইল জান্নাতকে সুন্দর করে সাজিয়ে দাও, কেননা আমার দয়াল নবী রহমাতাল লিল আলামিন সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম এই জগতে আসবেন, এই পৃথিবীর জমিনে আসবেন। আমার দয়াল নবী রহমাতাল লিল আলামিন সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম আসবে বলে আল্লাহ তাআলা হযরত জিবরাইল আলাইহিস সালামকে আদেশ করছেন, জিবরাইল গো, ও জিবরাইল যাও, জান্নাতের দরওয়াজা খুলে দাও, জান্নাতকে সুন্দর করে সাজিয়ে দাও। বেরাদার মিল্লাতে ইসলামিয়া বাবুজি ভাইরা আমার, হযরত জিবরাইল আলাইহিস সালাম কি করলেন? জান্নাতের দরওয়াজা খুলে দিলেন। ও বাবারা আমার, মা বোনেরা, হযরত জিবরাইল আলাইহিস সালাম যেন বাবা জান্নাতের দরওয়াজা খুলে দিলেন। খুলে দেওয়ার পরে এবার যেন হযরত জিবরাইল আলাইহিস সালাম আর যেন সমস্ত ফেরেশতা মণ্ডলীরা খুশিতে আনন্দে আনন্দিত রয়েছে, সবাই খুশি মানাচ্ছে আর সুন্দর করে যেন বাবা জান্নাতকে সাজিয়ে দিলেন। বাবারা আমার, মা বোনেরা, এবার যেন জান্নাতকে সুন্দর করে সাজিয়ে দেওয়া হলো। হযরতে জিবরাইল আলাইহিস সালাম বলেন, মাবুদ গো, মাবুদ গো, জান্নাতকে সুন্দর করে সাজিয়ে দেওয়া হয়েছে গো মাবুদ, এবার আমাদের কি করতে হবে? আমার আল্লাহ তাআলা বললেন, ও জিবরাইল রে, যাও যাও যাও, আসমানকে সুন্দর করে সাজিয়ে দাও। আমার দয়াল নবী রহমাতাল লিল আলামিন সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম পৃথিবীর জমিনে আসছেন। ও জিবরাইল যাও যাও, সুন্দর করে যা আসমানকে সাজিয়ে দাও। এবার যেন হযরতে জিবরাইল আলাইহিস সালাম যেন বাবা জানা যেন আসমানকে সুন্দর করে সাজিয়ে দিলেন। আল্লাহ বলেন, জিবরাইল আসমানকে সুন্দর করে নূর দিয়ে আলোকিত করে দাও, সুন্দর করে সাজিয়ে দাও। এবার যেন বাবা সুন্দর করে সাজিয়ে দেওয়া হলো, নূর দিয়ে যেন আলোকিত করে দেওয়া হলো। হযরতে জিবরাইল আলাইহিস সালাম বলেন, মাবুদ, আসমানকে সাজিয়ে দেওয়া হয়েছে। আমার আল্লাহ তাআলা বলছেন, জিবরাইল, এই যে আমরা প্রথম আসমান দেখতে পাচ্ছি, এর উপরে আরো 6টা আসমান রয়েছে, মানে এটা আসমানকে দিয়ে 7টা আসমান।
এই যে আমরা প্রথম আসমান দেখতে পাচ্ছি, এর উপরে আরো 6টা আসমান রয়েছে, মানে এটা আসমানকে দিয়ে 7টা আসমান।
আল্লাহ বলেন, ও জিবরাইল যাও, উপরে আরো সাতটা আসমান রয়েছে জিবরাইল, সাতটা আসমানকে নূর দিয়ে আলোকিত করে দাও, সুন্দর করে সাজিয়ে দাও। বাবারা আমার মা বোনেরা, হযরতে জিবরাইল আলাইহিস সালাম গেলেন, সমস্ত ফেরেশতা মণ্ডলীরা যেন বাবা কি করলেন, সাত আসমানকে যেন সুন্দর করে সাজিয়ে দিলেন। সাজিয়ে দেওয়া হয়ে গেল। এবার যেন হযরতে জিবরাইল আলাইহিস সালাম বলেন, মাবুদ গো, সাতটা আসমানকে সুন্দর করে সাজিয়ে দেওয়া হয়েছে গো মাবুদ। এবার যেন আমার আল্লাহ তাআলা বলছেন, ও জিবরাইল রে, আমার দয়াল নবী রহমাতাল লিল আলামিন, নবী আমার, নবী আমার এই জগতের ভিতরে আসবেন, এই জমিনে আসবেন। ও জিবরাইল, এই জমিনটাকে সুন্দর করে সাজিয়ে দাও। ও বাবারা আমার মা বোনেরা, এবার জানো বাবা হযরতে জিবরাইল আলাইহিস সালাম আর ফেরেশতা মণ্ডলীরা যেন বাবা জমিনকে সুন্দর করে সাজাতে আরম্ভ করেছে। এই মতো করে সাজাতে সাজাতে নিচে আরো সাতটা জমিন আছে, মানে সাত আসমান আর সাত জমিন আছে। সাতটা আসমানকে সাজিয়ে দেওয়া হলো, সাতটা জমিনকে যেন সাজিয়ে দেওয়া হলো। কার কারণে? আমার দয়াল নবী রহমাতাল লিল আলামিন সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের কারণে। আমার নবী যে সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম এই পৃথিবীর জমিনে আসবে তা বলে যেন বাবা সাত আসমান সাত জমিনকে সাজানো হয়ে গেল, জান্নাত সাজানো হয়ে গেল। এবার যেন ফেরেশতা মণ্ডলীরা বলেন, মাবুদ গো, আসমান সাজানো হয়ে গিয়েছে, জমিন সাজানো হয়ে গিয়েছে গো মাবুদ, জান্নাতও সাজানো হয়ে গিয়েছে, এবার আমরা কি করব? আল্লাহ বলেন, ফেরেশতা মণ্ডলীরা রে, ও আমার ফেরেশতা রে, এবার তোমরা সুন্দর করে লাইনে লাইনে দাঁড়িয়ে যাও। ফেরেশতা মণ্ডলীরা বলছেন, আল্লাহ, জান্নাত সাজানো হয়ে গিয়েছে, আসমানও সাজানো হয়ে গিয়েছে, জমিনও সাজানো হয়ে গিয়েছে, কার কারণে?
ফেরেশতা মণ্ডলীরা বলছে, আল্লাহ জান্নাত সাজানো হয়ে গিয়েছে, আসমানও সাজানো হয়ে গিয়েছে, জমিনও সাজানো হয়ে গেছে। কার কারণে?
আমার দয়ার নবী রহমাত লিল আলামিন সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কারণে।
আমার দয়ার নবী রহমাত সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কারণে।
আল্লাহ বলেন, ফেরেশতা মণ্ডলীরা রে, এবার তোমরা সুন্দর করে লাইনে লাইনে দাঁড়িয়ে যাও, কেননা আমার দয়াল নবী রহমাতাল লিল আলামিন সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম এই পৃথিবীতে আসছেন গো, কিছুক্ষণের মধ্যে চলে আসবেন। তাই এক করো, তোমরা সুন্দর করে লাইনে লাইনে দাঁড়িয়ে যাও। বাবারা মা বোনেরা, এবার কি বললেন বাবা, সমস্ত ফেরেশতা মণ্ডলীরা যেন বাবা সবাই লাইন হয়ে দাঁড়িয়ে গেলেন। ও বাবারা আমার মা বোনেরা লাইন হয়ে দাঁড়িয়ে আছেন, আর ফেরেশতা মণ্ডলীরা শুধু পড়তে আছেন মারহাবা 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 ইয়া রাহমাতাল লিল আলামিন। জোরে বলুন। সমস্ত ফেরেশতা মণ্ডলীরা লাইন হয়ে দাঁড়িয়ে আছেন আর সবাই পড়তে আছে মারহাবা মারহাবা ইয়া রাহমাতাল লিল আলামিন।
সমস্ত ফেরেশতা মণ্ডলীরা লাইন হয়ে দাঁড়িয়ে আছে আর সবাই পড়তে আছে মারহাবা মারহাবা ইয়া রাহমাতাল।
ও বাবারা, আমার মা বোনেরা গো, এখান থেকে কি বোঝা গেল?
আমার মা এখান থেকে কি বোঝা গেল?
এখান থেকে কি বোঝা গেল?
এখান থেকে কি বোঝা গেল?
আল্লাহ তাআলা সর্বপ্রথমে ঈদে মিলাদুল পালন করেছিলেন।
আল্লাহ তাআলা সর্বপ্রথম ঈদে মিলাদুল পালন করেছিলেন।
জোরে বলুন না সুবহানাল্লাহ।
জোরে
আমার নবীজি সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লামের আসার খুশিতে আগমনে আল্লাহ তাআলা জান্নাতকে সাজাতে বললেন, জান্নাত সাজানো হয়ে গেল, আর সাত আসমানকে সাজানো হয়ে গেল, সাত জমিন সাজানো হয়ে গেল।
আমার নবীজি সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লামের আসার খুশিতে আগমনে আল্লাহ তাআলা জান্নাতকে সাজাতে বললেন। জান্নাত সাজানো হয়ে গেল, সাত আসমানকে সাজানো হয়ে গেল, সাত জমিন সাজানো হয়ে গেল, সমস্ত লাইন হয়ে দাঁড়িয়ে আছেন।
সমস্ত ফেরেশতা মণ্ডলীরা লাইন হয়ে দাঁড়িয়ে আছেন। আল্লাহ বলেন, ও আমার ফেরেশতা মণ্ডলীরা রে, তোমরা লাইন হয়ে দাঁড়িয়ে যাও, কাতার হয়ে দাঁড়িয়ে যাও, কেননা আমার দয়াল নবী রাহমাত লিল আলামিন সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম কিছুক্ষণের মধ্যে এই পৃথিবীর জমিনে চলে আসবেন।
আল্লাহ বলেন, ও আমার ফেরেশতা মণ্ডলীরা রে, তোমরা লাইন হয়ে দাঁড়িয়ে যাও, কাতার হয়ে দাঁড়িয়ে যাও, কেননা আমার দয়াল নবী রাহমাতাল লিল আলামিন সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম কিছুক্ষণের মধ্যে পৃথিবীর জমিনে চলে আসবেন।
জোরে বলুন সুবহানাল্লাহ।
জোরে বলুন সুবহানাল্লাহ।
তো সর্বপ্রথমে আমার আল্লাহ তাআলা আমার নবীজির আগমনে, নবীজি আসার খুশিতে সর্বপ্রথমে আমার আল্লাহ তাআলা ঈদে মিলাদুল পালন করেছিলেন।
তো সর্বপ্রথমে আমার আল্লাহ তাআলা আমার নবীজির আগমনে, নবীজি আসার খুশিতে সর্বপ্রথমে আমার আল্লাহ তাআলা ঈদে মিলাদুল পালন করেছিলেন।
জোরে বলুন সুবহানাল্লাহ।
জোরে বলুন সুবহানাল্লাহ।